আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। আমরা একটি ভাইয়ের কাছে যাব, দেখব যে সে ভাইটি কি বলতে পারে কি না। আসেন আপনারা সবাই আমার সঙ্গে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই জায়গায় একটি প্রশ্ন সাজাইছি।
আচ্ছা।
আপনি যদি এইখান থেকে একটি কুপন তুলবেন, এই কুপনের মধ্যে প্রশ্ন আছে লেখা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
সেই প্রশ্নটাই আপনাকে উত্তর দিতে হবে।
যদি না পারি?
যদি না পারেন কিছু না, আর যদি পারেন তাহলে আপনার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রাখছি আমরা।
হ্যাঁ।
তা আপনি কি রাজি?
রাজি।
হ্যাঁ, ঠিক আছে, তোলেন।
অবশ্যই চেষ্টা করি।
এখান থেকে একটি তোলেন।
একটা যে কোনো?
হ্যাঁ, যে কোনো একটা তোলেন। আমি এটা রাখছি এই জায়গায়। আচ্ছা, দেখেন।
আচ্ছা হুজুর সাহেব, আমি তো পড়াশোনা নাই, একটু দেখেন তো কি লেখা আছে, একটু দিকে কোন।
প্রিয় দর্শক, এই জায়গায় ভাইয়ের প্রশ্ন উঠছে প্রথম কালিমা এবং দ্বিতীয় কালিমা। ভাই বলেন, প্রথম কালিমাটা এবং দ্বিতীয় কালিমাটা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই প্রথম প্রশ্নটা, প্রথম কালিমাটা বলছে এবং দ্বিতীয় কালিমাটাও বলেন।
হুজুর সাহেব, অতটুকু জানা নাই।
দর্শক, ভাই মুসলমান মানুষ, আমরাও মুসলমান। ভাইয়ের প্রথম কালিমাটা জানা আছে, কিন্তু দ্বিতীয় কালিমাটা ভাইয়ের জানা নাই। দুঃখের বিষয় হলো যে আমরা মুসলমান, আমাদের সকলেরই কালিমাগুলা জানা থাকা ভালো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের তো শেখার দরকার আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কালিমাগুলা আপনি শিখবেন। আর আপনি যেহেতু একটি বলছেন, সেই কারণে ভাইকে আমরা আকর্ষণীয় পুরস্কার দিতে পারছি না। একটি পুরস্কার আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আতর। ভাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে আতর দিলাম।
আচ্ছা।
ভাই, তুমি কি বলতে পারবে দ্বিতীয় কালিমাটা?
আমি বলতে পারলাম না ভাই।
দেখেন ভাই, দুঃখের বিষয়, আমার ছোট ভাই তিনিও দ্বিতীয় কালিমাটা বলতে পারবেন না বললেন। তাহলে শিখার তো দরকার আছে ভাই।
হ্যাঁ, শেখার দরকার আছে।
ঠিক আছে ভাই, শিখবা।
আমি তো খুব চেষ্টায় আছি শেখার জন্য, খুব চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া রইলো ভাই, তোমরা শিখো। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।